আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, জনতার আন্দোলনে, গণমানুষের আন্দোলনে ময়মনসিংহের সচেতন জনগণ কোনোভাবেই পিছিয়ে নেই। ছাত্র সমাজের নেতৃত্বে এবং বিএনপির সমর্থিতে সমর্থনে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা দেখেছেন যে ঠিক উনিশ সাত চব্বিশ দিনের বেলায় সাড়ে ছয়টার সময় যখন একটি শান্তিপূর্ণ মিছিল এই বাই টাউন হল থেকে সেই বাইপাস মোড় হয়ে যখন শহরে ফিরছিল তাদের গন্তব্যস্থানে, সেখানে ময়মনসিংহ মহিলা ডিগ্রি কলেজের সম্মুখে উৎপেতে থাকা এক নম্বর আসামি, দুই তিন চার পাঁচ নম্বর ছয় সাত আট আসামিদের নেতৃত্বে উৎপেতে থাকা সেই আগ্নেয়াস্ত্র সহ সেই সাধারণ নিরীহ আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেখানে এলোপাতাড়ি গুলি, লাঠিচার্জ এবং দেশীয় অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারাত্মক মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে সাগরকে নিয়ে আমরা যখন হাসপাতালে সাধারণ ছাত্রছাত্রীরা নিয়ে যায়, হাসপাতাল কর্তৃপক্ষ যারা দায়িত্বে ছিলেন তারা মৃত বলে ঘোষণা করে। আমি একজন সচেতন লোক হিসেবে, সচেতন নাগরিক হিসাবে মানবতা বিরোধী রাষ্ট্রের গণহত্যা কারণে যারা গণহত্যা করেছে তাদের ন্যায্য বিচারের দাবিতে আজকে আমরা এই মামলা দায়ের করলাম এবং এই মামলায় একশো এগারো জন আসামি, সেই অজ্ঞাতনামা সহ দুই তিনশো এবং এক নম্বর আসামি বর্তমান সেই মানবতা বিরোধী এবং গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ রেহানা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, মহিতুর রহমান শান্ত, একরামুল হক টিটু, আমিনুল হক শামীম সহ আরও অনেকেই যারা দূষর, যারা দুষ্কৃতিকারী, যারা খুনি, তাদেরকে আসামি করে আমরা একটি মামলা দায়ের করেছি।
সকলে জানেন যে বিগত ষোলোটি বছর যাবৎ বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সরকার আদালতের স্বাধীন বিচার ব্যবস্থার উপরে নগ্ন হস্তক্ষেপ করছে, সবসময় নগ্ন হস্তক্ষেপ করছে, যার ফলে সাধারণ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তিত ব্যবস্থা আজকে আমরা যেই অবস্থায় এসেছে, সেই অবস্থায় আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই যে ময়মনসিংহ শহরে যে একটি জঘন্যতম হত্যাকাণ্ড ঘটনা ঘটল, যেটা রূপকার এই বিগত স্বৈরাচার শেখ হাসিনার শেখ হাসিনা এবং তার দোসররা, সেটা আমরা ভবিষ্যতে ন্যায় বিচার পাব।